সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? মেয়েটা আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেল। একা সংসারে একটা সন্তানকে ছোট থেকে বড় করে তোলা কোনো মায়ের পক্ষে অনেক কষ্টের। মনে করি কবে বড় হবে, অথচ বড় হয়ে গেলে ওর এই দুষ্টুমির দিনগুলোই কিন্তু সবচেয়ে বেশি মিস করব।
নমস্কার।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে বেলা এগারোটা। মাছ ভিজিয়ে রাখলাম আর এর মাঝখানেই মেয়েকে স্নান করিয়ে এখন চুল আঁচড়ে ক্রিম মাখিয়ে দিচ্ছি। তারপর খাবার খেতে দিয়ে দুপুরের রান্নাটা করব। আজকে ভিডিও এডিট করতে গিয়ে ভাবছি মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে। মেয়েরা বুঝি একটু তাড়াতাড়ি বড় হয়, নিজে হাত দিয়ে খাওয়াও শিখে গিয়েছে। অনেক সময় ভাবি ওর নিজের সব কাজগুলো শিখে গেলে ভালো হতো। আর কিছুদিন পর শিখেও যাবে, কিন্তু তখন হয়তো এই দিনগুলোর জন্যই আফসোস করব। এই দুষ্টুমি, মজার মজার তোতলা কথা, পুরো ঘর জুড়ে দৌড়াদৌড়ি, খেলনাগুলো ছড়িয়ে রাখা। বড় হয়ে গেলে তখন নিজের মতো করে সব কিছু করবে, তখন এই দুষ্টুমিগুলোই মিস হবে। রান্নাঘরে এসে প্রথমে ভাজিটা বসিয়ে দিলাম, এদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছি। পাবদা মাছ তো একটু ঝুড়িতে ঘষে কালো দাগগুলো না তোলা পর্যন্ত শান্তি লাগে না।
প্রথমে
কালো দাগগুলো তুলে কয়েকবার ধুয়ে নিয়েছি, এরপরে আবার লবণ দিয়ে কয়েকবার ধুয়ে নিব, কারণ যে কোনো মাছ আমি লবণ দিয়ে না ধুয়ে শান্তি পাই না। অনেকে তো বলে মাছ ধোয়ার মধ্যেই নাকি অনেক বেশি টেস্ট, যত ভালোভাবে ধোয়া হয় মাছের টেস্টটা তত বেশি ভালো লাগে। এই তো মাছটা প্রায় ধোয়া হয়ে গিয়েছে, এখন লবণ হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি।
পাবদা
পাবদা মাছ ভাজতে আমার একটু বেশি ভয় লাগে, কারণ খুব বেশি তেল ছিটে আসে, তাই আমি সবসময় ঢাকনা দিয়ে ঢেকেই ভেজে নিই। আর পাশের চুলায় ভাজিগুলো হয়ে গিয়েছে, এখন তুলে রাখছি। আজকে পাবদা মাছের ঝোল আর দুই রকমের ভাজি রান্না করছি। এরপর হচ্ছে করলা ভাজবো, তাই তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেল এদিকে গরম হতে থাক, আর মাছটাও এক সাইড ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি। এরপর করলাগুলো ভেজে নেব। করলাটা শুধু লবণ আর হলুদ দিয়েই ভাজি করব। একটা রান্না বসিয়ে দিয়ে বাকিগুলো একে একে রেডি করে নিচ্ছি। অনেক দিন হলো রাতে সব কিছু গুছিয়ে রাখা হয় না, অনেক দিন বলতে প্রায় এক মাস।
ছি।
রান্নার মাঝখানে যে শুধু রান্নার জিনিস গুছিয়ে নিই তাও কিন্তু না, আরও কত কাজ যে করতে হয়। মেয়েকে খেতে দিয়ে আসছি, সেটা দেখতে যেতে হচ্ছে বারবার। ও তো আর আমাদের মতো এতটা তাড়াতাড়ি খেতে পারে না। মাছ ভাজাগুলো তুলে রেখেই এখন ওই তেলেই কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে তাতে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি মশলা। মাছ, মাংস, ডিম যে কোনো রান্নাতেই আলুটা যদি একটু লাল করে ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমার কাছে তো তেমনটাই মনে হয়। মশলা কষানো হলে জল দিয়ে দিলাম, তারপর ঝোল ফুটে উঠলে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা মাছগুলো। এরপর কিছুক্ষণ জাল করে নামানোর আগে সামান্য গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আসলে চাষের মাছগুলোতে গরম মশলা বাটা না দিলে খেতে ভালো লাগে না। এখন তো আর টাকা হলেও নদীর মাছ সহজে পাওয়াই যায় না।
এই তো।
এগুলোই ছিল আজকে আমার সিম্পল রান্নাবান্না। আর রান্নাটা শেষ করেই সব খাবারগুলো আমি টেবিলে নিয়ে গুছিয়ে রাখছি। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে টাটা।